শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি।
আজকে যা গরম দিয়েছে তাও রান্না করতে লাগবে।
আজকে সব কাজ বাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে সকালে ব্রেকফাস্ট বানাতে। দেখো আমি একদিকে বসিয়েছি কাঁকরোল ভাজা আর চা বসিয়ে দিয়েছি, তার তার সাথে বানাবো হচ্ছে গরম গরম রুটি। তো চলো দেখতে থাকো আমি কি কি বানাচ্ছি। দেখো ভাজার মধ্যে তো আগে লবণ দিয়ে দিয়েছি, এখন দিব হচ্ছে হলুদ গুঁড়ো।
দেখো এদিকে আমার ভাজাও রেডি হয়ে যাচ্ছে, এদিকে চাও হয়ে গেল প্রায়।
ভাজাটা আমার অলমোস্ট রেডি প্রায়, একটু লাল লাল হলে নামিয়ে দিব। তখন একটু কড়কড়া করে ভেজে নিই। দেখো আমার ভাজাটা পুরো কমপ্লিট। আর রুটি বসিয়ে দিলাম।
এই দেখো আমি এখন রুটি বসিয়ে দিলাম। গরম গরম রুটি খেতে কে ভালোবাসে কমেন্ট করে জানাবে তো।
দেখো আমার ভাজাটা রেডি, এখন গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি। তো চলো থাকো আমার সাথে।
আমার তো রুটি খুব প্রিয়, এই জন্য রুটি করতে আমার আলসি লাগে না।
দেখো রুটিগুলি কি সুন্দর হচ্ছে, গোল গোল। গরম গরম রুটি খেতে খাওয়ার মজাই আলাদা একটা। এই দেখো আমার কাঁকরোল ভাজি রেডি।
এই দেখো আমার ভাজা রেডি, কি সুন্দর হয়েছে না দেখতে।
এখন হচ্ছে হাজব্যান্ডকে দিব, ডিউটি যাবে তো, তাই রুটি বেড়ে নিচ্ছি।
এখন আমি হাজব্যান্ডকে দিব, ও এখন ডিউটি যাবে, তাই রুটি বেড়ে নিচ্ছি।
তার সাথে কাঁকরোল ভাজি দিয়ে দিচ্ছি,
তাই রুটির সাথে দিব হচ্ছে কাঁকরোল ভাজি।
ডিউটি যাবে যে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কে কে খেতে ভালোবাসো রুটি সেটাও জানাবে। এই দেখো চাও রেডি, এখন চাটা বেড়ে দিচ্ছি। গরম গরম চায়ের সাথে রুটি ভাজা খুব ভালো লাগে খেতে। টি লাভার কে কে আছো সবাই জানাবে। এই যে গরম গরম এক কাপ চা। এই দেখো আমার সকালে ব্রেকফাস্ট রেডি, রুটি, কাঁকরোল ভাজি
আর হচ্ছে গরম গরম চা। কেমন লাগলো সবাই জানাবে।